ভারতের সামরিক শক্তি তার আধুনিক প্রযুক্তিতে পাকিস্তান ভীত নয় বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান general সৈয়দ asimmunir. এছাড়া kashmir এর জন্য প্রয়োজন হলে পাকিস্তান ১০টি যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। ৬ ফেব্রুয়ারি বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম the express Tribune. সংবাদ মাধ্যমটি বলছে, আজাদ kashmir এর মুজাফফরাবাদের প্রবীণ ও নাগরিকদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে পারমাণবিক অস্ত্রধারী এই দেশটির সেনাপ্রধান আশ্বাস দেন, জাতির সামনে ক্ষণস্থায়ী নানা চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও পাকিস্তান ভারতীয় রাষ্ট্রীয় মদতপুষ্ট নিপীড়নের বিরুদ্ধে তাদের ন্যায্য এবং বৈধ কারণে কাশ্মীরি ভাইদের পাশে অবিচলভাবে দাঁড়িয়ে থাকবে। general asimmunir বলেন, পাকিস্তান ইতোমধ্যে kashmir এর জন্য ৩টি যুদ্ধ করেছে এবং যদি আরও ১০টি যুদ্ধের প্রয়োজন হয় তবে পাকিস্তান সেই লড়াই করবে। পাকিস্তান ভারতের সামরিক শক্তি বা তার প্রযুক্তিকে ভয় পাবে না। তিনি জোর দিয়ে বলেন, kashmir হচ্ছে পাকিস্তানের শিরাগুলোর প্রধান শিরা। এই শিরা কেটে গেলে মৃত্যু ঘটে। kashmir আমাদের জীবন, কোনো সন্দেহ নেই kashmir একদিন স্বাধীন হবে এবং পাকিস্তানের অংশ হবে। পাকিস্তানই kashmir এর জনগণের ভাগ্য। Desk report, metro TV.